February 2022 class 10 Bangla model activity টাস্কের সম্পূর্ণ সমাধান নিয়ে আমাদের আজকের এই বিশেষ ভিডিও। বন্ধুরা, তোমরা যারা সবেমাত্র ক্লাস 10-এ উঠেছো, অর্থাৎ নিউ 10, আজকের ভিডিওটি তোমাদের সবার জন্য। এই অ্যাক্টিভিটি টাস্ক তোমাদের উত্তরপত্রে বা খাতায় লিখে স্কুলে কিন্তু ফেব্রুয়ারি মাসের মধ্যে জমা দিতে হবে। স্কুল থেকে এই অ্যাক্টিভিটি টাস্ক ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের মধ্যেই তোমাদের কিন্তু দিয়ে দেওয়া হবে। কাজেই কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের মূল আলোচনায়। কিন্তু তার আগে ছোট্ট অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করতে একেবারেই ভুলো না।
Model activity task class 10, পূর্ণমান 20, বাংলা প্রথম ভাষা, ফেব্রুয়ারি মাসের অ্যাক্টিভিটি টাস্কের সমাধান। এক দাগ, সঠিক উত্তর বেছে নিয়ে লেখো আর কি বলা হয়েছে, তিনটে এমসিকিউ। 1.1, অসুখী একজন কবিতার ভাষান্তর করেছেন, অর্থাৎ এটাকে কে তর্জমা করেছেন বাংলা ভাষাতে? তোমরা একদম অসুখী একজন কবিতার লাস্ট লাইনের নিচে দেখতে পারবে লেখা আছে নবারুণ ভট্টাচার্য, অর্থাৎ উত্তর হবে গ, নবারুণ ভট্টাচার্য। 1.2 দাগের প্রশ্ন, কবি পাবলো নেরুদার জন্মস্থান, এটা তোমরা কবিতার শেষের দিকে হলুদ রঙের যে বক্স রয়েছে সেখানে তোমরা দেখতে পাবে পাবলো নেরুদার জন্মস্থান চিলি, তাই তোমরা এটার উত্তর লিখবে ক। আর 1.3 দাগ, সে জানতো না, উদ্ধৃতাংশে সে বলতে বোঝানো হয়েছে, এখানে সম্ভবত আর কি একটুখানি ছাপার ভুল আছে, সে বলতে বোঝানো হয়েছে গির্জার এক নয়, সে বলতে বোঝানো হয়েছে একটা ড্যাশ, ক দাগে গির্জার এক সন্ন্যাসিনীকে, একটি শিশুকে, একজন সাধারণ নারীকে, ঈশ্বরকে। এখানে উত্তর হবে গ, একজন সাধারণ নারীকে বা কথকের জন্য যে মেয়েটি প্রতীক্ষায় ছিল তাকে, অর্থাৎ এখানে উত্তর তোমরা লিখবে গ।
দুই দাগের প্রশ্ন, কম বেশি 20টি শব্দে উত্তর লেখো, প্রত্যেকটার নাম্বার 1 করে, অর্থাৎ এগুলো শর্ট কোয়েশ্চেন। প্রথম প্রশ্ন 2.1 দাগ, আমি তাকে ছেড়ে দিলাম, কথক কাকে ছেড়ে দিলেন? উত্তর, পাবলো নেরুদা রচিত অসুখী একজন কবিতায় কথক তার প্রিয়তমাকে ছেড়ে দিলেন। নেক্সট কোশ্চেন, বছরগুলো নেমে এলো তার মাথার উপর, বছরগুলো কিভাবে নেমে এসেছিল? উত্তর, পাবলো নেরুদা রচিত, এখানে নেরুদার হবে না, লিখবে নেরুদা রচিত অসুখী একজন কবিতায় অপেক্ষারতা মেয়েটির মাথার উপর পরপর পাথরের মতো একটার পর একটা বছর নেমে এসেছিল। 2.3 দাগ, তারপর যুদ্ধ এলো, যুদ্ধ কিভাবে এসেছিল? এখানেও যথারীতি লিখবে পাবলো নেরুদা রচিত অসুখী একজন কবিতায় রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো যুদ্ধ এসেছিল। এই হয়ে গেল দুই দাগের তিনটি এসএকিউ এর উত্তর। তিন দাগে বলা হয়েছে প্রসঙ্গ নির্দেশ সহ কম বেশি 60টি শব্দে উত্তর লেখো, অর্থাৎ মাঝারি ধরনের প্রশ্ন। 3.1 দাগের প্রশ্ন, সেই মেয়েটির মৃত্যু হলো না, মেয়েটির মৃত্যু না হওয়ার তাৎপর্য কী? উত্তর, চিলিয়ান কবি পাবলো নেরুদা রচিত অসুখী একজন কবিতা থেকে প্রদত্ত অংশটি গৃহীত হয়েছে। এবার পয়েন্ট করো প্রসঙ্গ। প্রিয়জন বিদায় নেওয়ার পর যে মেয়েটি দীর্ঘদিন, মেয়েটির নয়, যে মেয়েটি দীর্ঘদিন প্রতীক্ষার প্রহর গুণে অশেষ ধৈর্যের পরিচয় দিয়েছিল, সে জানত না এই যাওয়াই কথকের শেষ যাওয়া। এরপর যুদ্ধ আসে। যুদ্ধের সর্বগ্রাসী অগ্নিশিখা প্রাণচঞ্চল শহরকে শ্মশানে পরিণত করলেও মেয়েটির মৃত্যু হয় না। তারপর মৃত্যু না হওয়ার তাৎপর্য লিখে পয়েন্ট করো। এর ব্যাখ্যায় লেখো, জগতে সবকিছুই নশ্বর, একমাত্র ভালোবাসা অবিনশ্বর। প্রকৃতপক্ষে মেয়েটি ছিল ভালোবাসার মূর্ত প্রতীক। শাশ্বত ভালোবাসার কখনো মৃত্যু হয় না। যুদ্ধের কাঠিন্য ভালোবাসার কাছে হার মানতে বাধ্য। তাই যুদ্ধের আগুন জাগতিক সবকিছুকে ধ্বংস করতে পারলেও মেয়েটির হৃদয়ের ভালোবাসাকে স্পর্শ পর্যন্ত করতে পারেনি। তাই মেয়েটির মৃত্যুও হয়নি।
বন্ধুরা, তোমাদের উদ্দেশ্যে একটা ছোট্ট ঘোষণা, এই অ্যাক্টিভিটি টাস্কে যত প্রশ্ন দেওয়া হয়েছে সেগুলি কিন্তু অসুখী একজন কবিতা থেকে দেওয়া হয়েছে। তোমাদের সুবিধার্থে এই কবিতাটি লাইন ধরে ধরে আমি সম্পূর্ণ আলোচনা করে দিয়েছি। যারা সেই ভিডিওটি দেখোনি, তোমাদের সুবিধার্থে একটি স্পেশাল লিঙ্ক আজকের ভিডিওর প্রথম কমেন্ট এবং ডেসক্রিপশানে দিয়ে দিলাম, সেখানে ক্লিক করো এবং ঘরে বসে মাত্র 5-6 মিনিটের মধ্যে অসুখী একজন কবিতাটি সম্পূর্ণ বুঝে নাও।
এবার আমরা 3.2-এর প্রশ্নে চলে যাব। সমস্ত সমতলে ধরে গেল আগুন, তার ফলে কি ঘটল? উৎস যথারীতি লিখে নাও। পাবলো নেরুদা রচিত অসুখী একজন কবিতা থেকে এটা নেওয়া হয়েছে। প্রসঙ্গে লেখো, রক্তের এক আগ্নেয় পাহাড় স্বরূপ ভয়ঙ্কর যুদ্ধের আগমনে সমস্ত সমতলে আগুন ধরেছিল। পরিণতি, সমতলে আগুন লাগার ফল হয়েছিল ভয়ঙ্কর। ক, দেবমন্দির থেকে দেবমূর্তি উল্টে পড়ে টুকরো টুকরো হয়েছিল। খ, কথকের স্মৃতি বিজড়িত বাড়ি এবং বাড়ির সমস্ত আসবাবপত্র চূর্ণ বিচূর্ণ হয়ে আগুনে জ্বলে গিয়েছিল। গ, যুদ্ধ শেষে প্রাণচঞ্চল শহরটি কাঠ কয়লায় মোড়া বা ঘেরা শ্মশানে পরিণত হয়েছিল। এভাবে তোমরা উত্তর লিখবে। এবারের প্রশ্ন 3.3, যেখানে ছিল শহর সেখানে কি কি ছড়িয়ে রইল? এখানেও যথারীতি উৎস লেখো। পাবলো নেরুদা রচিত অসুখী একজন কবিতা থেকে লাইনটি নেওয়া হয়েছে। প্রসঙ্গ, রক্তের এক আগ্নেয় পাহাড় স্বরূপ ভয়ঙ্কর যুদ্ধের আগমনে সমগ্র শহরে আগুন ধরেছিল। এবার শহরে ছড়িয়ে রইল বলে পয়েন্ট করো। যুদ্ধ শেষে প্রাণচঞ্চল শহরটি কাঠ কয়লায় ঘেরা শ্মশানে পরিণত হয়। যুদ্ধের ক্ষতচিহ্ন স্বরূপ সেই ধ্বংসস্তূপে ছড়িয়ে থাকে দোমড়ানো লোহা, মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা আর রক্তের নিকষ কালো দাগ।
বন্ধুরা, কেমন লাগছে অ্যাক্টিভিটি টাস্কের উত্তর অবশ্যই কমেন্টে লিখে জানিও। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করো। আর তোমাদের জন্য আমার সম্পাদনায় মৌলিক লাইব্রেরির তরফ থেকে প্রকাশিত হয়েছে
সরল মাধ্যমিক বাংলা সহায়িকা এই গ্রন্থটি। তোমরা যারা নতুন টেনে উঠেছো এবং একটা ভালো মানের বাংলা সহায়িকা খোঁজ করছো, তোমরা কিন্তু মৌলিক লাইব্রেরির এই সহায়িকাটিকে অবশ্যই একবার দেখতে পারো। আমার দৃঢ় বিশ্বাস আজকের ভিডিওতে বলা উত্তরগুলির মতো এই সহায়িকাটিও তোমাদের ভীষণ ভালো লাগবে।
চার দাগের প্রশ্ন, অসুখী একজন কবিতার নামকরণের সার্থকতা আলোচনা করো। 5 নম্বরের প্রশ্ন, কম বেশি 150টি শব্দে লিখতে হবে। তো উত্তরটা এভাবে লেখো, নোবেলজয়ী চিলিয়ান কবি পাবলো নেরুদা রচিত অসুখী একজন কবিতাটি জীবন ভাষ্যের শাশ্বত পদাবলী। স্প্যানিশ ভাষায় রচিত মূল কবিতাটির নাম লা ডেসডি চাঁডা। বিশিষ্ট কবি নবারুণ ভট্টাচার্য তর্জমা করার সময় কবিতাটির নামকরণ করেছেন অসুখী একজন। এই কথাটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট লাইন। অসুখী একজন এই নামটা কিন্তু চিলিয়ান কবি বা মূল কবির দেওয়া নয়, এটা অনুবাদকের দেওয়া। এবার তোমরা প্যারা চেঞ্জ করে অর্থাৎ অনুচ্ছেদ বদল করে লেখো কবিতার প্রারম্ভে কথকের স্বীকারোক্তি, তারপর আলাদা কালি দিয়ে কোটেশন দাও। আমি তাকে ছেড়ে দিলাম, অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায় আমি চলে গেলাম দূর দূরে, অর্থাৎ কবিতার প্রথম 3 লাইন। এবার আবার মার্জিনের দিক থেকে লেখা শুরু করো। প্রিয়জন বিদায় নেওয়ার পর অনিবার্য প্রতীক্ষাকে মেনে নিয়ে মেয়েটি দাঁড়িয়ে রইল সেই দরজাতেই। সে জানতো না এ যাওয়াই কথকের বিদায়ের যাত্রা বা এ যাওয়াই কথকের শেষ যাত্রা বা এ যাওয়াই কথকের শেষ যাওয়া। দাঁড়ি। প্রতীক্ষার অনির্বাণ দীপ শিখাকে মনের মণিকোঠায় প্রজ্বলিত করে প্রিয়জনের প্রতীক্ষায় দিন কাটতে থাকে তার। অতর্কিতে একদিন শহরে নেমে আসে রক্তক্ষয়ী যুদ্ধ, প্রাণ চঞ্চল শহর পরিণত হয় কাঠকয়লায়। এবার তোমার আর কি শেষ অনুচ্ছেদ বা লাস্ট প্যারা লেখো। তবু অপেক্ষা মানা মেয়েটির প্রতীক্ষার মৃত্যু হয় না। বিরহের আগুনে পুড়তে পুড়তে চোখে অন্তহীন তৃষা নিয়ে প্রিয়জনের আগমনের আকাঙ্ক্ষায় পথ চেয়ে থাকে সে। প্রতীক্ষারতা অসুখী হৃদয়ের হৃদয় বেদনাই ধ্রুপদ হয়ে বাজতে থাকে পাঠকের মনের বীণায়। তাই সব দিক বিচার করে তর্জমায়িত এই ব্যঞ্জনাধর্মী নামকরণটি সর্বাংশে সার্থক। এভাবে তোমরা এই প্রশ্নের উত্তর লিখতে পারো। তবে এখানে আর একটা বিষয় বলি, অনেকেই অসুখী একজন কবিতায় আর কি যিনি কথক, যিনি বিদায় নিয়েছেন তাকে অসুখী হিসেবে দেখান এবং সেই সপক্ষে যুক্তি দেন। তো দুটো উত্তরই সঠিক। আবার অনেকে মনে করেন অসুখী একজন কবিতায় মেয়েটি
কথক, দেশভূমি বা দেশমাতা তিনজন অসুখী, সেভাবে উত্তরের সপক্ষে যুক্তি দিয়ে উত্তর লেখে, সেটাও সার্থক। মোট কথা, তুমি যে বিষয়টি এখানে উপস্থাপন করবে সেই সম্পর্কে তোমাকে সঠিক আর কি তথ্য পরিবেশন করতে হবে।
তাহলে বন্ধুরা এই ছিল সম্পূর্ণ সমাধান। কিন্তু তোমাদের এখানে একটা ছোট্ট অনুরোধ, তোমরা প্লিজ এই উত্তরগুলি হুবহু খাতায় লিখে স্কুলে জমা দেবে না। এটা জাস্ট একটা মডেল, কেমনভাবে উত্তর লিখতে হয় সেটা জানাতে বা চেনাতে এই ভিডিও তৈরি করা হয়েছে। তোমরা এই উত্তরের সঙ্গে নিজের মতো করে কিছু লাইন সংযোজন বিয়োজন করো, নিজের মতো করে একটা উত্তর প্রস্তুত করো আর সেটা স্কুলে জমা দাও। এখানে আরও একটা বিষয় বলবো, আমি যে উত্তরগুলো লিখে দিলাম সেটা দুর্দান্ত, সেটা সেরা একবারও আমি বলবো না, বরং আমি বলবো এই উত্তর এবং পাঠ্য বই পড়ার পর তোমার জ্ঞান দুটোকে সংমিশ্রণ করে, দুটোকে মিশিয়ে তুমি যে উত্তরটা নিজে নিজে লিখবে সেটাই হবে দুর্দান্ত এবং সেরা নোটস। কাজেই তোমাদের সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। বাংলা বিষয় নিয়ে কোনো সাহায্যের প্রয়োজন হলে নিঃসংকোচে আমাকে কমেন্টে জানিও। Best of luck.